রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রব্বানী তন্ত্র আর গণতন্ত্রের মাঝে পার্থক্য কি তা আমাদের সকলের জানা আছে। শত শত জায়গায়, হাজার হাজার জায়গায় মতবিরোধ রয়েছে এই রব্বানী তন্ত্রের সাথে গণতন্ত্রের। বিবাহের ব্যাপারে যদি আমরা দেখি, আমাদের দেশে আইন করা হয়েছে 18-র নিচে কেউ বিবাহ করতে পারবে না, কিন্তু ধর্ষণ যত ইচ্ছা তত করতে পারবে, এমনকি অবৈধ প্রেম, অবৈধ ভালোবাসা, অবৈধ মেলামেশা সবই করতে পারবে। রব্বানী তন্ত্রের আর গণতন্ত্রের যারা মুহাফিজ, যারা হেফাজতকারী, তাদের মাঝে পার্থক্য হলো রব্বানী তন্ত্রের লোকেরা নিজেরা Quran নিজেদের জীবনে প্রতিষ্ঠা করে এবং দেশে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে কাজ করে, আর গণতন্ত্রের পাহারাদার যারা রয়েছে তারা শুধুমাত্র সে আব্রাহাম লিঙ্কনের এবং ব্রিটিশদের আর আমেরিকানদের বিধিবিধানকে হেফাজত করার লক্ষ্যে কাজ করে। যেমন ধরুন, বস অফিসে বসে আছেন, থানার প্রথম বস। একজন সিপাহী যে বলছে, স্যার অমুকের বাসায় তো ধর্ষণ হয়েছে, বসের কোনো খবর নেই। আর একজন বলছে, স্যার অমুক জায়গায় তো কোচিং সেন্টার রয়েছে, সেখানে কোচিং সেন্টারও ধর্ষণ হয়েছে, বসেরও কোনো সমস্যা নেই। আর একজন বলছে, স্যার যাত্রীদের সাথে বাসে ড্রাইভার আর কন্ডাক্টর মিলে ধর্ষণ করেছে, স্যারের কোনো সমস্যা নেই। আবার যখন বলা হচ্ছে স্যার শিক্ষাঙ্গনে তো 100 মেয়েদের সাথে ধর্ষণ করে সেঞ্চুরি করা হয়েছে, স্যারের কোনো সমস্যা নেই। এত সব শোনার পরে গণতন্ত্র বিশ্বাসী পুলিশ অফিসার চুপ করে বসে আছে। কিন্তু যখন তাকে বলা হচ্ছে স্যার রব্বানীতন্ত্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে যারা দাবি করে যাচ্ছে তাদের ওখানে 16 বছরের একটি মেয়ে আর 17 বছরের একটি ছেলে তারা বিবাহ করছে, এই কথা শোনার সাথে সাথে স্যার কি করলো, চেয়ার থেকে উঠে বলল, ওহো, এটা তো আইন বিরোধী কাজ, এটা তো গণতন্ত্র বিরোধী কাজ, এটা তো বাল্যবিবাহ। সঙ্গে সঙ্গে সেখানে পুলিশ পাঠায়।
তাদেরকে শায়েস্তা করার জন্য। এমনকি বিয়ের পিঁড়িতে বসে আছে সে 17 বছরের ছেলেকে ধরে এনে জেল দেওয়া হয়, আর 16 বছরের কন্যার পিতাকে জরিমানা করা হয়। এই হচ্ছে রব্বানী তন্ত্রের সিস্টেম আর গণতন্ত্রের সিস্টেমের মাঝে পার্থক্য। বাংলাদেশী সেবা পার্টি রব্বানী তন্ত্র কায়েম করতে চায়। এরা জানে মুসলমানদের মধ্যে যারা শিয়া, সুন্নি, সালাফি রয়েছে, এদের মধ্যে রয়েছে এই কোরআন অবিশ্বাসকারী কাফের, আর অমুসলিম সমাজ টোটালি তারা কোরআন অবিশ্বাসকারী কাফের। এরা সবাই মুমিন, মুসলিম এবং ইসলামের শত্রু। বাংলাদেশী সেবা পার্টি এদেশে রব্বানীতন্ত্র কায়েম করে 28 নম্বর সূরা আল কসাসের 14 নম্বর আয়াতের দৃষ্টিতে এবং 28 নম্বর সূরা আল কসাসের 22 থেকে 28 আয়াতগুলির দৃষ্টিতে, আবার 4 নম্বর সূরা আন নিসা এর প্রথম থেকে 6 আয়াতগুলির দৃষ্টিতে একটি বালেক, একটি বালেগা ছেলে মেয়ে, তারা শিক্ষার্থী হোক অথবা না হোক, তাদের বিবাহ দেওয়ার দায়িত্ব থাকবে রব্বানীতন্ত্রের সরকারের। এবং বিবাহ দেওয়ার দায়িত্ব যখন সরকার নিয়ে নিবে, তখন দেশে ধর্ষণ এবং ব্যভিচার আর জিনার পথ আর বলাৎকারের পথ বন্ধ থাকবে ইনশাআল্লাহ। তাই আসুন এই সিস্টেম কায়েম করার লক্ষ্যে আর মানবরচিত সিস্টেম পাল্টানোর লক্ষ্যে কাজ করি। আল্লাহ আমাদের সবারই সহায় হন।